হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা বাসায় এসে দেখি আমার গাছগুলা কি সুন্দর, মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, একদম সবুজ হয়ে আছে, মানে গাছে নতুন পাতা এসেছে, খুবই সুন্দর লাগছে। আর তারপর ভাবলাম যে দেখি তো আমার মা রান্নাঘরে কী রান্না করছে। তো দেখছি যে আমার মা এদিকে খাসির গোস্ত রান্না করছে, রান্না করার প্রসেসিং করছে। আর গতকালকে কিন্তু বাংলাদেশে নববর্ষ পালন হয়েছে। আজকে অনেক জায়গায় নববর্ষ হচ্ছে, যেটুকু শুনলাম যে অন্যান্য দেশে, যেমন আমার পার্শ্ববর্তী দেশ ভারতে আজকে নববর্ষ হচ্ছে, এমনকি বিদেশেও মুসলিম কান্ট্রি বা ইউরোপ কান্ট্রিগুলোতে বলে আজকেই হচ্ছে। তো যে যেভাবে করছে করুক, কোনো সমস্যা নাই। তো যেহেতু কালকে কোনো রান্নাবান্না সেমন করে হয়নি, তো আজকে এদিকে মা খাসির গোস্তটা খুব সুন্দর করে রান্না করছে, একদম ময় মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে একদম মাখছে। এতে মশলার ভিতরে মানে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে আর সত্যি দারুণ টেস্টি হয় এভাবে করে। তো এভাবে কিছুক্ষণ রেখে দিবে। এদিকে দেখলাম আবার এই যে আলু ভাজিও হবে, তো আলু ভাজির জন্য সুন্দর সুন্দর করে ঝিরি ঝিরি করে আলু ভাজিগুলো কেটে নিয়েছে। আলুগুলো তার মধ্যে হলো পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে তেল, তেলের মধ্যে দিয়ে একদম সুন্দর করে ছেড়ে দিল। এখন আলু ভাজি হবে। আর আমাদের বাসায় সবসময় মাটির চুলাতেই রান্না হয়, তাও আবার কি ভুসি ভরে, মানে কাঠের গুঁড়ি যেটাকে বলে। তো আলু ভাজিটা নামিয়ে রাখলো, কারণ চুলা দাউ দাউ করে জ্বলছে। সো এভাবে করে ভাজি আর খেতে হবে না, পুরো একদম কয়লা হয়ে যাবে। তো এদিকে তারপর ওটা নামিয়ে এখানে খাসির গোস্তটা বসিয়ে দিল। আর খাসির গোস্তের মধ্যে আলু দিয়েছে, আলু তো আমার খুবই পছন্দ, গোস্তের মধ্যে আলু আমার খুবই পছন্দ। তো একদম অনেকক্ষণ ধরে রান্না করছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছে। দেখুন কালারটা কি, ওফ, দেখে আবার আপনাদের জিহ্বায় পানি চলে আসলে কিন্তু আমার দোষ নেই। তো তারপর আমি ঘরে এসে ভাবলাম যে একটু জুসটা খেয়ে নিই। এটা হলো আমার একটা হেলথ ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটা আমি প্রতিদিন খাই, অনেক শরীরের জন্য অনেক ভালো। তো আমি এইটার ভিডিও করেছি, আপনারা কেউ যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন, অনেক ভালো শরীরের জন্য। তো এটাও খেয়ে নিলাম, আর সাথে এক গ্লাস আমার মাকেও খাওয়ালাম, কারণ বেচারি অনেক গরমের মধ্যে রান্না করছে। আর এই যে কালারটা কি গোস্তের, অনেক সুন্দর, একদম ইয়াম্মি হয়েছে। তো ভাবলাম যে শুধু গোস্তই হবে, পরে মা বলল যে না, সাথে আরও কিছু আছে। তো সেটাও দেখছি, দেখলাম যে এখানে হলো পোলাও, মানে পালাও রান্না হয়েছে। তারপরে যে পরে ভাজিটা করেছে, এই যে আলু ভাজি, আর হলো আমার ফেভারিট বেগুনের চপ, যেটা এখনও রেডি হয়নি, হচ্ছে, যেটা চুলোয় রয়েছে, চুলার মধ্যে আছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে গোসল করে নেই। এই যে একদম আমি একদম ফ্রেশ হয়ে নিয়ে একদম এই যে খেতে বসেছি, পোলাও, বেগুন ভাজি, আলু ভাজি আর গোস্ত। খাওয়া দাওয়া একটা ঘুম দিয়ে একদম আজানের সময় উঠছি, মানে আসরের আজানের সময় উঠে ভাবলাম একটু গ্রামে যাই, গ্রাম থেকে একটু ঘুরে টুরে আসলাম। আসার পথে ঢুকলাম হলো বাজারে।
তো এই বাজারটা আমাদের ঠাকুরগাঁয়ের হলো বউবাজার নামে পরিচিত, অনেকে এটাকে সেনুয়া বাজারও বলে। এটা মঙ্গলবার আর শুক্রবারে বসে। তো দেখলাম মোটামুটি আছে, ভিড় আছে। তো এখানে সব টাটকা টাটকা সব শাকসবজি পাওয়া যায়। তো এখান থেকে তেমন কিছু কেনা হয়নি, শুধুমাত্র পাট শাক নেওয়া হলো আর লাল শাক নেওয়া হয়েছে। তো এখানে দামটাও খুব কমের মধ্যেই আছে, আহামরি খুব একটা দাম নয়। তো এখানে সবাই বাজার করে আশেপাশে, শুক্রবারে এটা আর বেশি জমজমাট হয়। তো আমি ভাবলাম যে মিষ্টি কুমড়ো নেই, বাট মিষ্টি কুমড়োটা পছন্দ হলো না। তো এখানে যে লাউ থেকে শুরু করে শাক পাতা যা লাগে, পেঁয়াজ মরিচ আদা রসুন সব পাওয়া যায়। আর আমরা সবসময় এখান থেকেই বাজার করে থাকি। তো এখানেও মোটামুটি ভালো করে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। তো সুন্দর বাজারটা। তো আজকে যেহেতু মঙ্গলবার তেমন জমজমাট হয়নি। তো এই যে কলা, কলার কিনতে চাইলাম কিন্তু কলার দাম বেশি। তারপর তরমুজের দোকানে এসে তরমুজটা কিনলাম, কিনে এই যে খেলাম। তরমুজটা বেশ মজা ছিল আর মিষ্টিও ছিল। আর দেখেন কি সুন্দর লাল, কিরে মধু মধু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।